আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনেকদিন পর আবার আমি আপনাদের সামনে ভিশনের কিছু আয়রনের কালেকশন নিয়ে আসলাম। আসলে ওয়ার্লপুলের পর আমরা ভিশনের এক্সক্লুসিভ নিছি, আমাদের ভিশন নতুন আস্তে আস্তে সাধন হতেছে। তো আমি শুরুতে আপনাদের কাছে আয়রনের কিছু কালেকশন দেখে শুরু করি নাকি। আমার কাছে প্রথমে যে হাতে আয়রনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মডেলটা হচ্ছে S E L double zero five. তারা শুধু হিট না, এটার সাথে একটু স্প্রে বা ওয়াটার বা এটা সোজা কথা একটা পানি ব্যবহার করা যায়। অনেক আয়রন দেখবেন আপনি স্প্রে দিয়ে আয়রন করা হয়, হ্যাঁ, অতিরিক্ত তাতে একটু স্প্রে দিলে কাপড়টা একটু ভালো। এটা আসলে যারা আয়রন করে আমার থেকে তারাই ভালো জানে। আমার কাছে যে মডেলটা আপনি হাতে দেখতে পাচ্ছেন, যে ব্লু কালারের ভিতরে, হ্যাঁ এটা ব্লু কালার, এখানে ব্ল্যাক কাট আউট, সাথে আপনার এই যে সিলভার, সিলভার আপনার তলিটা সিলভার, এখানে এখানে যে ফুটোগুলো আপনি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার পানি বা বাষ্প বের হবে। আর এটার ভিতরে আপনি পানি দিবেন, এখানে পানি দিবেন এবং এখানে সুইচ দেওয়া আছে, এখানে অফ আছে। এই যে সুইচটা, এটা হচ্ছে বাষ্প এবং এটা মানে পানি, এবং আপনি যখন এখানে চাপ দিবেন তখন এগুলো বের হবে। তো এটা প্রাইস হচ্ছে অনলাইন প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এটা আমাদের কাছে আসেন, অবশ্যই আমরা আপনাকে সম্মান করবো। এবং এরপরে আমি আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। এটা একটু ভারী আয়রন, যারা একটু ভারী স্ট্রং, হ্যাঁ আগে যদি আমরা যখন ফিলিপস, এলজি কিছু আয়রন দেখতাম, তাদের আয়রনের ডিজাইনটা খুব সুন্দর ছিল। এরকমই সুন্দর একটা ডিজাইন হচ্ছে ভিশনের, এটা খুব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, ধরুন এটা খুব কমফোর্টেবল। এটার মডেল হচ্ছে আপনার ডিএল জিরো থার্টিন। হ্যাঁ, ডিএল জিরো থার্টিন এই মডেলটা আপনার সুইচগুলো সব এখানে, যে one two three four five six, এগুলো সব এখানে। খুব সুন্দর দেখতে একটা আয়রন। এখানে আপনার এসএস, আপনি এসএস দেখতে পাচ্ছেন, এর সাথে আপনার গোল্ডেন আন্ডার, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, হ্যাঁ গোল্ডেন ডিজাইনের ভিতরে, এবং উপরে হচ্ছে আপনার ব্ল্যাক। আর প্রত্যেকটা আয়রন এখানে যতগুলো আয়রন আছে প্রত্যেকটা আপনার অটো, ওইটা আপনার হাত দিতে হবে না। এটার প্রাইস হচ্ছে আপনার বারোশো পঁচাত্তর টাকা। অনলাইন প্রাইস হচ্ছে এটা বারোশো পঁচাত্তর টাকা। এবং এরপর আমি আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে, এটার ভিতরে ইয়েলো কালার দেখা যাচ্ছে, কিন্তু এখানে ভিতরে আরেকটা আছে স্কাই ব্লু। এখানে স্কাই ব্লু, কিন্তু এটা হোয়াইট থাকবে। এটা একটু প্লাস্টিকের ভিতরে হালকা একটু ভারী, হ্যাঁ সিক্স ডাবল থ্রি, এটার মডেল হচ্ছে সিক্স ডাবল থ্রি। এটা জাস্ট আপনার গরম, এটা আর এটা এগুলো এক, সব এক, জাস্ট এটা আপনার স্প্রে হবে, পানিটা স্প্রে বা বাষ্প এটা হবে। এইভাবে যতগুলো আছে এগুলো জাস্ট আপনার কাপড় গরম আয়রন করার জন্য। এটা আপনার জন্য, এটা অনলাইন প্রাইস হচ্ছে আপনার এগারোশো টাকা। হ্যাঁ, আমরা একদম অনলাইন দামে বিক্রি করি, আমরা বাকি দামে বিক্রি করি না। এটা হচ্ছে আপনার অনলাইন হচ্ছে এগারোশো টাকা। এটার সাথে আর একটা কালার যদি অ্যাভেলেবল থাকে আপনারা পাবেন, সেটা হচ্ছে আপনার ইয়েলোর জায়গায় ব্লু। হ্যাঁ, এরপরে আমি যেটা আপনাদের দেখাবো সেটা মডেলটা খুবই একটা ইউনিক মডেল। ইউনিক মডেল কেন হচ্ছে আমি, এটা কোনোটা খুবই একটা ত্রিভুজ আকৃতির, সাথে আপনি এখানে একটু বাকি কাটাও দেখতে পাচ্ছেন। এই আয়রনটা যখন প্রথম হাতে ধরছি, আমার কাছে স্পিড বোর্ডের মতো লাগছে। হ্যাঁ, এটা আসল কিছু না, স্পিড বোর্ডের মতো লাগছে, কিন্তু আয়রনটা খুবই হেভি, শুধু হেভি না, খুবই টেকসই, ডিউরেবিলিটি ভালো। এটা এটার মডেল হচ্ছে আপনার জিরো ইলেভেন, জিরো ইলেভেন। এটা খুবই হেভি এবং এটা সুইচগুলো আপনার খুব হেভি, আপনারা দেখতে পাচ্ছেন আমি ঘোরাচ্ছি। প্রত্যেকটা প্লাস্টিক বলেন, এসএস বলেন বা স্টিল যাই বলেন আপনি, প্রত্যেকটা ফাউন্ডেশন, প্রত্যেকটা জয়েন্ট আপনার খুব খুব আকর্ষণীয়ভাবে খুব মানে খোদাই করে লাগানো হয়েছে। এটা মডেল তো বললাম আমি জিরো ডাবল ওয়ান, এটার প্রাইস পড়বে আপনার তেরোশো পঁচাত্তর। এরপর যারা একেবারে ব্যাচেলার বলা যায়, যেটা যারা ব্যাচেলার একবার কম দামের ভিতরে আয়রন করতেছেন, ডাবল জিরো সেভেন, নয়শো পঞ্চাশ টাকা। এটা নিয়ে বাড়তি বলার কিছু নাই। যারা একেবারে কম দামের ভিতরে খুঁজতেছেন ডাবল জিরো সেভেন, এটার ভিতরে একটা পিঙ্ক হয়, ব্লুর জায়গায় পিঙ্ক হবে, কিন্তু হোয়াইট হোয়াইটের জায়গায় থাকবে। তো এই ছিল আজকে অল্প কিছু আয়রনের ভিডিও। এরকম আমরা ভবিষ্যতে আরো ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আমাদের ভিডিওটি ভালো থাকলে, ভালো লাগে যদি, এরকম যদি কোনো প্রোডাক্ট আরো আপনাদের প্রয়োজন হয়, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু।